1 মে 2024-এ দেবগুরু বৃহস্পতি মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করলেন, যেটার একটা বিগার ইম্প্যাক্ট আমরা আগামী এক বছর ধরে দেখতে পাবো। এটা গেল একটা দিক। অন্য দিক থেকে এই মে মাসের 19 তারিখে দৈত্যগুরু শুক্র তিনিও মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছেন। অর্থাৎ বৃষ রাশিতে শুক্র এবং বৃহস্পতি, দেবগুরু এবং দৈত্যগুরু একত্রে 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত অবস্থান করছেন। এই অবস্থানটাকে আমরা বলছি জ্যোতিষের ভাষায় গুরু শুক্র যোগ। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন কন্যা, আপনারা জানেন আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি হলো চতুর্থ এবং সপ্তম পতি, শুক্র দ্বিতীয় নবম পতি। তাহলে দ্বিতীয় এবং নবম পতি শুক্র এবং চতুর্থ এবং সপ্তম পতি বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে বৃষ রাশিতে নবম স্থানেই কিন্তু এই যোগটি তৈরি করছেন। নবম মানে যেহেতু ভাগ্য, সুতরাং অ্যাজ এ হোল কন্যা রাশি এবং কন্যা লগ্নের সমস্ত জাতক জাতিকা ভাগ্যভাবের একটা সামগ্রিক উন্নতি কিন্তু দেখতে পাবেন। ভাগ্যভাবের সামগ্রিক উন্নতি বলতে তো আমরা এটাই বুঝি, যখন আমরা লাক যে আমাদেরকে হেল্প করছে, অর্থাৎ প্রচেষ্টার থেকে বেশি সাফল্য যখন পাই, তখনই কিন্তু আমরা বলি ভাগ্য সাথ দিচ্ছে। সেই সময়টা কিন্তু আপনারা 19শে মে থেকে 12ই জুন ফিল করতে পারবেন। দেখুন, বর্তমানে কন্যা রাশিতেই কেতু বসে আছেন। আপনাদের রাশির সপ্তম স্থানেই আপনাদের অষ্টমপতি মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত হয়ে একত্রিত অবস্থায় একটি অশুভ যোগ তৈরি করেছে, সেটাও আপনারা জানেন, যার নাম অঙ্গারক যোগ। সুতরাং এই রাশিতে কেতুর অবস্থান, অঙ্গারক যোগের মতন একটা অশুভ যোগের নেগেটিভিটি, এই কারণগুলোতে আপনারা যেটুকুই সমস্যার মধ্যে ছিলেন সেটা থেকে অনেকটা রিলিফ পেয়ে গিয়েছিলেন যখন বৃহস্পতি 1 মে মেষ থেকে বৃষতে প্রবেশ করেছিল। আবার একটা জাম্প আপনারা পাবেন 19শে মে, যেই দৈত্যগুরু শুক্র মেষ থেকে বৃষতে প্রবেশ করবে। যেহেতু এই কম্বিনেশনটা আপনাদের নবম স্থানে তৈরি হচ্ছে, তাই আপনারা ধরে নিতে পারেন যে কোনো সেক্টরে একাধিক সমস্যা থেকে আপনারা নিজেদেরকে মুক্ত করতে পারবেন। 19শে মে থেকে 12ই জুন এই সময়টা কন্যা রাশি এবং কন্যা লগ্নের সমস্ত জাতকা আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সব ব্যাপারেই ভাগ্যভাবের কিন্তু একটা বড় সড় পরিবর্তন আপনারা দেখতে পাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, এই গুরু শুক্র যোগ কন্যা রাশি বা কন্যা লগ্নের জীবনে অনেকটাই রক্ষা কবচের কাজ করবে, অর্থাৎ একটা সেফগার্ডের কাজ করবে। আপনাদের যত অসুবিধেই হোক না কেন, যত প্রতিকূলতাই আসুক না কেন, সে কিন্তু রক্ষা কবচের মতন কাজ করে আপনাদেরকে সেই জায়গা থেকে বের করে দেবে। এতটাই স্ট্রং নবম স্থানে এই গুরু এবং শুক্রের একত্রে অবস্থান। যেহেতু আপনাদের এই কম্বিনেশনটা তৈরি হয়েছে আপনাদের ভাগ্যাধিপতি শুক্রের দ্বারা, এবং সেই শুক্র আবার চতুর্থ এবং সপ্তমপতি, ফোর্থ লর্ড এবং সেভেন লর্ড দুটোই কিন্তু স্ট্রং, দুটো স্ট্রং কেন্দ্রের মালিক, তাদেরকে সাথে নিয়ে আপনাদের ভাগ্যস্থানেই সেই কম্বিনেশনটা তৈরি করেছে। সুতরাং অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে 19শে মে দৈত্যগুরু শুক্রের এই রাশি সঞ্চার। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, শারীরিকভাবে নানান সমস্যায় ভুগছিলেন, তারা অনেকটা রিলিফ পেয়ে যাবেন। এই যোগ বৃহস্পতি এবং শুক্রের একত্রে অবস্থান আপনাদের বিদ্যাক্ষেত্র দেখবেন অনেকখানি হেল্প করবে। অর্থাৎ এরকম তো অনেকেই রয়েছেন কন্যা রাশি বা লগ্নের, যাদের এডুকেশন মাঝপথে থেমে গিয়েছিল, অর্থাৎ হতেই পারে উচ্চ মাধ্যমিকের পর আর পড়াশোনা করা হয়ে ওঠেনি নানাবিধ কারণে, অথবা গ্র্যাজুয়েশনের পর পোস্ট গ্র্যাজুয়েশন করতে পারেননি। এই যে শিক্ষাস্থান যাদের ইনকমপ্লিটেড ছিল তারা নতুন করে পড়াশোনায় প্রবেশ করতে পারেন এবং দেখবেন পড়াশোনার গুণগত মান অনেক ভালো হয়ে যাবে, আপনাদের চিত্ত চাঞ্চল্য চলে যাবে। কারণ কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে যেটা কমন আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে একাগ্র চিত্ততার অভাব কিন্তু এদের মধ্যে একটা থাকে। অর্থাৎ 7 দিন ভীষণ ভালো পড়াশোনা করলো, তো পরের 10 দিন আবার একটুখানি হলেও পড়াশোনায় ঢিমে তালে চলতে শুরু করলো। এটা কিন্তু কমন একটা ফিচার কন্যা রাশির জন্য। এই জায়গাটা থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন হয় কন্যা, যেই বৃষ রাশিতে গুরু শুক্র যোগ তৈরি হবে। এই যোগ আপনাদের মধ্যে আচরণগত একটা পরিবর্তন ঘটাবে, অর্থাৎ আপনাদের বিহেভিয়ারাল প্যাটার্ন চেঞ্জ হয়ে যেতে পারে। আপনাদের মধ্যে ক্ষিপ্রতা দেখবেন অনেকটাই কমে যাবে, আপনারা অনেকটাই ফ্লেক্সিবল হবেন, আপনাদের অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা অনেক বেড়ে যাবে, আপনাদের মধ্যে গোঁয়ার্তুমি অনেকটাই কমে যাবে। অর্থাৎ আচরণগত দিক থেকে আপনারা একটা বড় সড় পরিবর্তন পাবেন যেই 19শে মে দৈত্যগুরু শুক্র বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করা শুরু করবে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সকল মানুষ ফ্যামিলি মেম্বারদের থেকে দূরে ছিলেন, অর্থাৎ বাড়ির বাইরে ছিলেন, হতেই পারে 6 মাস, 1 বছর, 2 বছর পরিবারের সঙ্গে সরাসরি সাক্ষাৎ হয়নি পরিবারের লোকজনদের সাথে, এই 19শে মে যখন গুরু শুক্র যোগ তৈরি হবে 12ই মে পর্যন্ত, 12ই জুন পর্যন্ত, এই সময় সীমার মধ্যে কিন্তু আপনাদের ফ্যামিলি পার্সনদের সাথে, পরিবারের লোকজনদের সাথে একটা গেট টুগেদারের পসিবিলিটিস কিন্তু তৈরি হবে। আপনারা বাড়িতে আসতেও পারেন, বাড়ির লোক আপনাদের কাছে যেতে পারে, অথবা তৃতীয় কোনো স্থানে একটা অনুষ্ঠানে গেছেন যেখানে বাড়ির লোকজনদের সাথে আপনাদের একটা দেখা সাক্ষাৎ হয়ে গেল। মোট কথা পরিবারের লোকজনদের সাথে একটা পুনর্মিলন ঘটবে। যারা নিজেদের গুণগত মানের উৎকর্ষ সাধনের জন্য খুব ভালো গাইড খুঁজছিলেন, একজন টিচার খুঁজছিলেন, একজন গুরু খুঁজছিলেন, শুধুমাত্র নিজেকে আপডেট করবেন বলে, তারা এই সময়টাতে কিন্তু আপনাদের যোগ্য গাইড বা গুরু বা টিচারের সন্ধান পেতে পারেন। যারা ম্যারেজের প্রিপারেশান নিচ্ছিলেন, ফাইনাল করতে পারছিলেন না, এই সময়টা কিন্তু আপনাদের ম্যারেজ ফাইনাল হয়ে যেতে পারে। যারা আর্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত তারা একাধিক অফার পাবেন, একাধিক অপরচুনিটিস পাবেন, নতুন নতুন অনেক কানেকশান দেখবেন তৈরি হবে যারা শিল্পের সঙ্গে যুক্ত। আপনাদের ক্রিয়েটিভ স্কিল অনেক বেড়ে যাবে। অর্থাৎ অতীতে যা কাজকর্ম করেছেন আর এই যোগ চলাকালীন যে কাজগুলো করবেন, দেখবেন কাজগুলোর গুণগত মান আপনাদের কোন জায়গায় নিয়ে যায়, আপনাদের নেম ফেম রেপুটেশনকে কতখানি বাড়িয়ে দেয়। দেখুন, এই যোগ চলাকালীন বৃহস্পতি কোনো নক্ষত্র পরিবর্তন করছে না, কিন্তু শুক্র কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। 19শে মে থেকে 27শে মে শুক্র থাকছে কৃত্তিকা নক্ষত্রে। আপনারা জানেন এই কৃত্তিকা রবির নক্ষত্র। সুতরাং লাভ রিলেশনের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু সম্পর্কের মধ্যে একটা উন্নতি দেখতে পাবেন, সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে, পারস্পরিক সম্পর্ক এতটাই মধুর হবে যে মাঝখানে যে দূরত্ব তৈরি হয়েছিল, যে মনোমালিন্য তৈরি হয়েছিল, সেই জায়গাগুলো থেকে আপনারা এই অনেকটা বেরিয়ে যাবেন। নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন বা নতুন কোনো সম্পত্তি কেনার জন্য আপনাদের একটা ইনভেস্ট হতে পারে, অবভিয়াসলি সেটা প্রোডাক্টিভ। যারা যে কোনো ম্যানেজারিয়াল জবের মধ্যে রয়েছেন অথবা ম্যানেজমেন্টকে নিয়ে হায়ার এডুকেশন করতে চাইছেন, এই যোগ তাদেরকে কিন্তু খুব হেল্প করবে এবং আপনাদের সাকসেস রেট কিন্তু অনেক বেড়ে যাবে। যাদের বাবা মার শরীর ঠিক যাচ্ছিল না, বাবা মার অসুস্থতা দুশ্চিন্তার কারণ হয়ে গিয়েছিল, তারাও কিন্তু দেখবেন বাবা মার হেলথ প্রবলেমটা আগের তুলনায় অনেকটা বেটার হচ্ছে এবং আপনারা মানসিকভাবে অনেকটাই রিলিফ পাচ্ছেন। এই সময় যেটা ঘটতে পারে, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক এবং জাতিকা উভয়ের ক্ষেত্রেই সেটা সাময়িকভাবে আপনারা একটু ওয়েট পুট অন করতে পারেন। অর্থাৎ যাদের একটু ওবেসিটির ধাত আছে তারা দেখবেন যেই 19শে মে বৃহস্পতি এবং শুক্র একত্রে থাকা শুরু করবে, আপনাদের দেহের ওজন কিন্তু একটুখানি হলেও বৃদ্ধি পেতে পারে। 27শে মে থেকে 7ই জুন শুক্র থাকছেন রোহিণী নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে। আপনারা জানেন এই চন্দ্র আপনাদের একাদশপতি, একাদশ মানেই হচ্ছে হাউস অফ অ্যাচিভমেন্ট। একটা জাতক বা জাতিকা লাইফে কতটা অ্যাচিভ করবে, কতটা প্রাপ্তি তার হবে, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে মেনলি দেখা হয় একাদশ ঘর থেকে। তাহলে এই হাউস অফ অ্যাচিভমেন্টের জায়গাটা অনেক উর্বর হয়ে গেল, সুতরাং আপনাদের প্রাপ্তিস্থান দেখবেন অনেকখানি বেড়ে যাবে। সেটা সামাজিক প্রাপ্তি হতে পারে, সেটা ধন প্রাপ্তি হতে পারে, সেটা সম্পর্ক প্রাপ্তিও হতে পারে। পূর্বের যে সমস্ত কাজকর্মগুলো আটকে গেছিল, মাঝপথে থেমে গিয়েছিল, এই সময়টাতে দেখবেন সেই কাজগুলোকে আপনারা সেরে ফেলতে পারবেন। যারা পড়াশোনা করছেন, শিক্ষার গুণগত মান আগের তুলনায় অনেক উন্নত হবে এবং এডুকেশানে অনেক ফোকাসড হয়ে যাবেন। চাকরি ক্ষেত্রে কন্যা রাশি বা কন্যার লগ্নে যে সকল জাতক জাতিকা অস্থায়ীভাবে নিযুক্ত ছিলেন, এই সময়টায় কিন্তু আপনাদের চাকরি পার্মানেন্ট হওয়ার একটা বড় সম্ভাবনা কিন্তু দেখবেন তৈরি হবে। এই গুরু এবং শুক্রের যোগ যতদিন থাকবে, বিশেষ করে 7ই জুন থেকে 12ই জুন, এই সময় শুক্রদেব অবস্থান করবেন মৃগশিরা নক্ষত্রে। এই সময়টায় কিন্তু আপনাদের সন্তান স্থান অত্যন্ত ভালো হবে। সন্তানদের থেকে আপনারা আনন্দ পাবেন, সেটা তাদের পড়াশোনা থেকে হতে পারে, সেটা তাদের কর্মের জায়গা থেকে হতে পারে। যাদের লিগাল প্রবলেমের মধ্যে যারা ছিলেন, যারা আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, আইনি ঝামেলার অনেকটাই নিষ্পত্তি কিন্তু এই সময়ে হতে পারে, যে সময় শুক্রদেব মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। যারা অ্যাক্টিভলি পলিটিক্সের সাথে যুক্ত, রাজনীতির সাথে সক্রিয়ভাবে যুক্ত, তারা কিন্তু দেখবেন আপনাদের সাফল্যের জায়গা খুব ভালো পাবেন। এই সময়টাতে নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, নিউ ভেঞ্চার এই সময়টাতে শুরু করতে পারেন। যদি শুরু করেন এই সময়টাতে অদ্ভুত ব্যাপার, আপনারা কোনো নতুন ভালো মনের মতো পার্টনারও পেতে পারেন, যেরকম পার্টনার অতীতে আপনারা খুঁজেছেন। বাবার সাথে সম্পর্ক যদি খারাপ হয়ে গিয়ে থাকে, এই সময়টা কিন্তু দেখবেন বাবার সাথে সম্পর্কের একটা উন্নতি ঘটবে এবং সেই বন্ডিংটা এতটাই গুড বন্ডিং হবে যে অনেকটাই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কে পরিণত হবে। ফান্ড অ্যারেঞ্জ করতে সক্ষম হবেন, অর্থাৎ যাদের ফান্ড নিয়ে বা ফাইন্যান্স নিয়ে প্রবলেম হচ্ছিল জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, তারা কিন্তু যে কোনোভাবেই হোক না কেন টাকা কিন্তু অ্যারেঞ্জ করে ফেলবেন, যাতে করে আপনাদের ব্যবসার একটা উন্নতি আপনারা করতে পারেন। অথবা কিছু উন্নয়নমূলক কাজ করবেন ভাবছিলেন, কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক করার ইচ্ছে ছিল, ফান্ডের জন্য আটকে গেছিলো, সেগুলোও কিন্তু এই সময়টাতে ঘটবে। দীর্ঘদিনের অপূর্ণ কোনো ইচ্ছা, অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই তো কিছু প্ল্যানিং কিছু থাকে, কিছু ডিজায়ার থাকে যে একটুখানি হাতে পয়সা এলে আমরা এটা করতে পারলে খুব ভালো হতো, এই রকম যে এরিয়াগুলো ছিল সেই জায়গাগুলো কিন্তু দেখবেন 19শে মে দৈত্যগুরু শুক্র যেই দেবগুরুর সাথে একত্রে সহাবস্থান শুরু করে দেবে, আপনাদের এই জায়গাটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। অর্থাৎ ফুলফিলমেন্ট অফ ডিজায়ার, অপূর্ণ ইচ্ছাগুলো পূর্ণ হবে এই গুরু এবং শুক্রের যোগের ফলে, যেটা চলবে 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত, যতদিন পর্যন্ত এই গুরু এবং শুক্র যোগটি চলবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।